আগামীকাল থেকে শুরু হতে চলেছে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের আয়োজিত জেলা আন্ত প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তারই সূচনা হলো শুক্রবার দুপুরে। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের থেকে প্রতিযোগিতার সূচনায় মশাল প্রাথমিক শিক্ষা সংসদ থেকে পদযাত্রার মধ্য দিয়ে পৌঁছল ধূপগুড়িতে। 27শে জানুয়ারি ধূপগুড়ি পুরো ফুটবল ময়দানে এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে প্রায় 650 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা। মূলত প্রাথমিক বিদ্যালয়গুলির সার্কেল ভিত্তিক বিজয়ী প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই বিষয়ে অবর বিদ্যালয়ের পরিদর্শক তাপস দাস বলেন, অত্যন্ত আনন্দের বিষয় ধূপগুড়িতে এই জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকে মশাল নিয়ে আসা হয়েছে। আগামী শনিবার মোট 4টি সার্কেলের এসএসকে মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। এই মশাল যাত্রায় খুব ভালো সাড়া পেয়েছি।
এগিয়ে চলছে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে। এই পবিত্র মশাল বহনকারী টিমকে উৎসাহিত করি আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে। আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে এই আশা রাখছি। আমাদের যে মশালবাহী টিম, আমাদের যে পবিত্র মশাল
ক্রীড়া প্রতিযোগিতা প্রাইভেট স্কুল সময় স্পোর্টস আমাদের 40তম জলপাইগুড়ি জেলা প্রাইমারি এসএসকে মাদ্রাসা স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে। আগামীকালকে দুপুর 1টার সময় প্রোগ্রাম থেকে সূচনা হবে এবং আমরা খুব আনন্দের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা শুরু করছি। হ্যাঁ, আশা করি আমরা খুব ভালোভাবে প্রোগ্রামটা করব এবং খুব সাড়া পেয়েছি আমরা প্রোগ্রামটাতে।
কতগুলো স্কুল পার্টিসিপেট করছে?
ধূপগুড়ি, ধূপগুড়ি 3 এবং ধূপগুড়ি ওয়েস্ট এবং ধূপগুড়ি 4 এই চারটা সার্কেলের সমস্ত প্রাইমারি স্কুল, এসএসকে, মাদ্রাসা এবং 10
আনুমানিক সংখ্যাটা কতটা হবে?
650।
এগিয়ে চলছে ধূপগুড়ি পৌর ফুটবল ময়দানে। এই পবিত্র মশাল বহনকারী টিমকে উৎসাহিত করি আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে। আমরা ক্রীড়া কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে এই আশা রাখছি। আমাদের যে মশালবাহী টিম, আমাদের যে পবিত্র মশাল
কেন্দ্রের ছাত্রছাত্রী তথা বিশেষ চাহিদা সম্পন্ন ছোট ছোট শিশুদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করে ক্রীড়া পরিচালন কমিটি। নমস্কার সুধী শ্রোতাবৃন্দ, শুরু হতে চলেছে 40তম জলপাইগুড়ি জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2000।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।